প্রায় প্রায় সাড়ে আটটা বাজে, কল্যাণী এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে আছি। গাড়ির এখন আমরা রেনো সার্ভিস সেন্টারে দাঁড়িয়ে আছি। টাইম হচ্ছে দশটা বত্রিশ। এই যে রেনো সার্ভিস সেন্টার, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, সামনে টাটা মোটরস আছে and all.
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে অনেক দিন পরে ব্লগ করছি, টোয়েন্টি ফিফথ অফ সেপ্টেম্বর আজকে। তো দিনটা হচ্ছে বৃহস্পতিবার। পুজো ব্লগ স্টার্ট করব বলে অনেক দিন পরে ব্লগ করা হচ্ছে, শোনাই আছে। তো আজকে আমরা সকলে কলকাতা থেকে বহরমপুরে যাচ্ছি, বাড়িতেই কাটাবো পুজোর দিনটা। কালকে রাত্রেবেলা এখানে তিন চারটে ঠাকুর দেখেছি, এটাই যায় কলকাতার ঠাকুর দেখা হয়েছে। লাস্ট কিছুদিন ধরে কলকাতায় যা গেল প্রচুর বৃষ্টি, তার মধ্যে আমরা থাকি হচ্ছে বালিগঞ্জের কাছে, যেখানে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে। আর আমার গাড়ির অবস্থা খুব খারাপ ছিল, কারণ গাড়িটাও জলে অনেকটা মানে জলটা জলে লেভেলে ছিল এরকম। তো যাই হোক, সব কিছুই ডুবে গেছিলো, তো গাড়ির আর কি দোষ। আর এখানে হচ্ছে আজকে সকালবেলায় তাও গাড়িটা স্টার্ট দেওয়া হয়েছে, গাড়ির ভেতর থেকে প্রচুর জল বেরিয়েছে, বাট স্টিল গাড়ি চলছে। টাচউড বাবা ঠিকঠাক যায়, আমরা পৌঁছে যাই। এই যে এই যে এখানে আছে, সামনে বসে যাচ্ছে দিদিভাই আর চিনি, এদিকে আছে অভিজিৎ জেরিকে নিয়ে। জেরি আমার ভালো মেয়ে, গাড়িতে উঠলে ঘুমিয়ে পড়ে। আমরা এখন গাড়ির একদম জানলা টালনা খুলে যাচ্ছি, because গাড়ির অবস্থা তো খুবই খারাপ। অভিজিৎ সকালবেলায় সব পরিষ্কার টরিষ্কার করেছে, তারপরেও ভেতরটা ভিজে আছে, তো সেগুলো আগে শুকিয়ে যাক, তারপরে যতদূর গাড়িটা আমাদেরকে সাপোর্ট করে দেখা যাক। ফার্স্ট টাইম নতুন গাড়িতে করে বহরমপুর, শোনাই। আর আমার জেরি তো ফার্স্ট টাইম দিদাবাড়ি যাচ্ছে, চিনি তাও ঘুরেছে ট্রেনে করে, জেরি ফার্স্ট টাইম যাচ্ছে। এই যে আমরা সকাল সকাল এখন ক্রস করছি শ্রীভূমির রাস্তা। এরা মাম্মাম শ্রীভূমির প্যান্ডেল। বাবা, এইসব রাস্তায় মনে আছে অভিজিৎ?
কলকাতা জামটা।
গাড়ি প্রায় প্রায় সাড়ে আটটা বাজে, কল্যাণী এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে আছি। ওদেরকে বিস্কিট খাওয়ানো হচ্ছে, সামনে দেখাচ্ছি। গাড়ি কিছুক্ষণ যাওয়ার পরে মানে পিক আপটা ভালো নিচ্ছে না, স্পিড নিচ্ছে না, তো একজন মেকানিককে ডাকা হলো, অনেক কষ্টে, এত সকাল সকাল পাওয়া যায় না, তো উনি এসেছেন, জানি না মানে কি হবে এখন, দেখা যাক। গাড়ির এখন আমরা রেনো সার্ভিস সেন্টারে দাঁড়িয়ে আছি, টাইম হচ্ছে দশটা বত্রিশ। তো কাছে পিঠে দশ বারো কিলোমিটার, মানে ভগবান সহায় ছিল বলে পৌঁছে গেছি, কারণ রেনো সার্ভিস সেন্টার না হলে আবার সেই কৃষ্ণনগরে গিয়ে পেতাম। তো দাঁড়া, আমি দিচ্ছি আমি দিচ্ছি মামা, দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়া একটু পরে দিচ্ছি, দাঁড়া। হাতে বিস্কিট আছে, জেরি খাবে।
তো যাই হোক, পনেরো মিনিটের মধ্যে আমরা একটা ওলা আউট স্টেশন বুক করেছি, যেটা আসছে, কারণ গাড়ির যা কন্ডিশন, গাড়ির মানে ওই এক্সিলেটারের জায়গায়, মানে আমি বাইরে থেকে আপনারা দেখেওছেন গাড়ি কেনার দিনই বা পরের দিনই বাইরে থেকে আমি ল্যামিনেশন করিয়েছিলাম পুরো গাড়ি, যেখানে আমাকে ভয় দেখানো হয়েছিল যে ল্যামিনেশনটা করানোটা খুবই ইম্পর্টেন্ট, নাহলে গাড়ির অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো এসব এসব আরও কিছু। তো আজকে এসে শুনলাম যে গাড়ির যেটুকু দেওয়া হয় সেটুকু রাখাই বেটার, গাড়িতে এক্সট্রা আরও কাজ করাতে গেলে এগুলো প্রবলেম হয়। তো ল্যামিনেশনের জন্য আমার এক্সিলেটারের প্রবলেম হচ্ছিল, মানে এইরকম কিছু কারণ। আর ল্যামিনেশনের ভেতরে জলও ঢুকেছিল, যার জন্য আরও বেশি প্রবলেম হয়েছে। তো সেন্সারের প্রবলেম হয়েছে, ইঞ্জিন টিঞ্জিনে এরকম কিছু প্রবলেম হয়নি। তো প্রচুর খরচা আছে সেটা এখন ঠিক করতে। মানে আমি যদি এক্সিলেটার এখন কোম্পানির একটা আলাদা করে কিছু যা বলে ওগুলোকে হার্ডওয়্যার যা কিছু বলে ওগুলো যদি এখন আমি কিনতে যাই, শুধু একটা পার্টসই বললো ওরা টেন থাউজেন্ড, তো এরকম almost forty to fifty thousand পড়বে, যেটা আমাদের ইন্স্যুরেন্সে ক্লেম করলে এসে যাবে। তো আমরা সেটা কেন করবো না? তো ওই জন্য গাড়িটা আমাকে এখন সেই পুজোর পরে পাবো, গাড়ি এখানেই রাখতে হবে। আর গাড়ি ওই রকম যদি আমাকে ঠিক করে নিয়ে যেতে হতো তাহলে কিছু টাকা ওদেরকে এখন দিতে হতো, সেই কিছু টাকাটা টেন টু ফিফটিন কি টোয়েন্টিও আপ টু যেতে পারতো। তো ওই জন্য আমরা ডিসাইড করলাম এখান থেকে ওলা আউট স্টেশন করে চলে যায়, আর ওদেরকে রিকোয়েস্ট করলে ওরা আমাদের গ্যারেজ অব্দি গাড়ি পৌঁছে দেবে। আর এই হচ্ছে আপডেট। তো গাড়ি এখানেই থাকবে, আমরা বহরমপুর যাচ্ছি। আর অভিজিৎ আর একদিনের জন্য যাচ্ছিল আমাকে রাখতে, তো এমনি সারাদিনটা এখানে নষ্ট হয়ে গেল। এবার ও যদি আমাকে আবার ওই ওলা আউট স্টেশন করে আমাকে যদি ছাড়তে যায় বহরমপুর, তাহলে সেটা রাত্রি হয়ে যাবে, কালকে আবার ওকে ব্যাক করতে হবে, ওর অফিস আছে। তো it's okay, ও এখান থেকে ব্যাক করছে কসবার দিকে, আর আমরা যাচ্ছি বহরমপুরে। এটাই হচ্ছে আপডেট এখনও অবধি। এই যে রেনো সার্ভিস সেন্টার, প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে সামনে, টাটা মোটরস আছে অ্যান্ড অল, সব কিছু সামনাসামনি আছে। আরও মানে গাড়ির নিচের পোর্শনে টোটাল সব কিছুতে জল ঢুকে গেছে, যেটা বক্তব্য ওনাদের এখনো অবধি জানা গেছে। আমাদের একটা ওলা স্টেশন ক্যান্সেল করলো, কাছাকাছি চলে এসে আমরা বসেছিলাম এতক্ষণ, তারপরে আবার ইয়ে করলাম, কি বলে ইনড্রাইভ করা হলো। তো তিনি আস্তে আস্তে এখনো বারোটা বাজবে, দেখি কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছি। সকাল থেকে আমি তো কিছু খাইনি চিন্তায়, আমার নিজের গাড়ি কি হলো আমার ওই চিন্তায়। ঠিক আছে, যা হয়েছে হয়েছে, ইন্স্যুরেন্সের কাজটা হয়ে গেল আজকে। গাড়ি একদম ভালোভাবেই আশা করা যাক পাবো। বাচ্চাগুলোর খুব খারাপ অবস্থা, মানে জেরি আর চিনির খুবই খারাপ অবস্থা। জেরি আর চিনির মানে পুরো জিভ বার হয়ে গেছে। এখন ডেটটা আমরা যাত্রী সাথী পেয়েছি লাস্ট মোমেন্টে অ্যান্ড যাচ্ছি।
আমার জানা ছিল না
আমিও জানতাম না যাত্রী সাথী আউট অফ মানে স্টেশন যায়।
আউট অফ station, তা এতক্ষণ বসতাম না।
আমরা চেক করতাম, আমি ইনড্রাইভ দেখেছিলাম আর উবের দেখেছিলাম, উবের বলছি ওলা দেখেছিলাম। ঠিক আছে, তো চলুন যাত্রা আবার শুরু হোক। তো বাজে এখন দুটো একচল্লিশ, আমরা দাঁড়িয়ে আছি, সবে এই ফার্স্ট টোল পাচ্ছি আমরা। এটা হচ্ছে রানাঘাটও ঢুকিনি, রানাঘাটের দিকে যাচ্ছি, তো ফার্স্ট যে টোলটা পাচ্ছি।
আমরা আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, নট আমরা বাড়ি যাচ্ছি। Guys, what are you guys, what are you guys?
কল্যাণীতে ঠাকুর দেখতে যাবো আমরা।
আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, আমরা ঠাকুর দেখতে যাবো।
এই যে জেরি ঘুমোচ্ছে ড্রাইভার সিটে। আসলে আমার ড্রাইভার, আমাদের ড্রাইভার দাদার এটা হচ্ছে নতুন গাড়ি, তো ওনার ফাস্ট্যাগটা করানো নেই, তো উনি টোল ট্যাক্সের আগে এখানে দাঁড় করিয়ে ফাস্ট্যাগ করাচ্ছেন, লাগাচ্ছেন এখানে।
আমাদের যখনই আসে ভালো ভালো জিনিস আসে।
ওইদিকে অভিজিৎ গাড়ি পেয়ে গেছে, অভিজিৎ মাঝ রাস্তা অবধি পৌঁছে গেছে, বাড়ি যাবে। বাড়িতে গিয়ে বেচারা গিয়ে অনলাইনে অর্ডার করবে বললো, অনলাইনে অর্ডার করে খাবে দাবে, দেন ঘুমোবে।
বেচারা ছেলে একা গিয়ে কি খাবে রে?
বেটার হয়েছে, নাহলে আজকেও এত কষ্ট করে যেত, সেই রাত্রেবেলা পৌঁছতো, আবার ওখান থেকে কালকে ভোরবেলা আবার ট্রেন জার্নি করে ওকে কলকাতা আসতে হতো, সেটা আরও বেশি প্যাথেটিক। তো আজকের দিনটা রেস্ট নিক বাড়িতে, আর কি করবে। মানে যার যেটা লেখা থাকে কপালে, যা যে যতটা যাওয়া দরকার, মানে ও না এলে হতোও না কাজটা, আর ওর যাওয়াটা আজকে বহরমপুরে ছিলও না, আর ও এলো বলে আমাদের কাজটাও অনেকটা ইজি হলো। তো এই আর কি, আমরা ওটাই ডিসকাশন করতে করতে আসছিলাম যে প্রবলেম তো দিয়েছে ভগবান, তার সলিউশনও দিয়েছে, মানে প্রত্যেকটা সময় সাপোর্ট করেছে ভগবান, তো এটাও একটা ব্যাপার। ধুবুলিয়া ক্রস করে আমরা দাঁড়ালাম এখন, এখন বাজে হচ্ছে চারটে। খুব ভালো এলাম, মানে যদি আমাদের এই রাস্তাটায় না আসতাম তাহলে আরেকটু তাড়াতাড়ি আসতাম। যে রাস্তাতে আমরা প্রথমে গিয়েছিলাম কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে, সেই রাস্তাতে গেলে খুব ভালো আসতাম। তো যাই হোক, এই রাস্তাতেও আমরা খুব ভালো এসেছি, তাড়াতাড়ি টেনেছে দাদাটা। আর আর কিছুক্ষণ মোটামুটি দেড় ঘন্টা গেলে আমরা বাড়ি পৌঁছে যাবো।
জল খাবি? ঠান্ডা জল খাবি?
জেরিরও আর ভালো লাগছে না, জেরি এতক্ষণ আরামসে ঘুমোচ্ছিল, অনেক ঘুমিয়েছে।
একটু বোতলটা দে তো, তোর বোতলটা দে, তারপর যাবো।
এই যে এখানে আমরা দাঁড়ালাম চা খেতে,
খুব ভালো চা।
দারুণ চা, এক কাপ খাওয়ার পরে আবার এক কাপ খাচ্ছি, খিদে পেয়েছিল।
মামাম সর, মামাম সর। আমার সেকেন্ড চা হয়ে গেছে। দুই বোন সকাল থেকে টয়লেট পটি কিচ্ছু করলো না, বাইরে করবেই না। কি অভ্যেস বাবা রে বাবা, কোথাও নিয়ে যাবো না তোদের বাইরে। সারাদিন মানুষের মতন টয়লেট পটি আটকে রাখে। আমরা তো তাও বুঝি যে কোথায় করতে হবে, কোথায় করতে হবে।
বাবা এখানে চাটা ভাই দারুণ জায়গায় দাঁড় করিয়েছে, খুব ভালো জায়গায়।
ভালো ভালো জায়গা।
আমরা ডবল করে চা খেলাম, চাটা বেশ ভালো ছিল, চা খেলাম আমাদের।
হ্যাঁ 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 দাঁড়াও। ঘড়িতে বাজে এখন বিকেল পাঁচটা, আর আমরা প্রায় পলাশি ঢুকছি।
এবার তো আমাদেরকে কোনো গাড়িতে নিয়ে
ঘড়িতে এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমরা প্রায় কোথায় সারগাছি ঢুকছি, মানে এই বহরমপুর ঢুকছি আর কিছুক্ষণের মধ্যে।
দিদার বাড়ি
দিদার বাড়ি, দিদার বাড়ি। মাম্মাম, মাম্মাম,
আমরা খুব টায়ার্ড আছি।
দিবাই দেখা যাচ্ছে না। দিবাই আলটিমেটলি
বাড়ি এনজয়মেন্ট করছি।
এই প্যান্ডেল বহরমপুর আমরা ঢুকে গেছি। ঘড়িতে বাজে ছটা। আগের বার এখানে প্রেম মন্দির করেছিল, এবার কি মন্দির করেছে গড নোজ।
হ্যাঁ
সামনে গিয়ে আগের বার করেছিল ভূতের একটা কিছু প্যান্ডেল, হরিদাস মাটি।
না, এর সামনে ওটা
হ্যাঁ, হরিদাস মাটি ভূতের করেছিল বাবা।
ওটা করেছিল
কার্তিক মামার বলছে পেছনে রাখবো।
এই হরিদাস মাটি ক্রস করে ঢুকছিস তুই বহরমপুর শহরে।
এখানেও হচ্ছে যে
হ্যাঁ, এখানে হচ্ছে মানে কি, এখানে তো প্রতিবারই হয়।
ওটা তো হ্যাঁ মানে ভূতের ওই মন্দির
ভূতের মন্দির। এখানে ওটা প্রত্যেকবার আসে জ্যান্ত দুর্গা মাতা।
জ্যান্ত দুর্গা না
আর একজন নাক ডাকছে ঘ ঘ করে।
মন্দির থেকে।
হ্যাঁ, এই যে বাড়ি চলে এসেছি। বাবার ওই তো বাবা আসছে, বাবা আর বাবা চলে এসেছে।
ভেতরে কি ঘোরানোর জায়গা আছে গাড়ি ভেতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে তুমি ঘুরিয়ে নিতে পারবে। এই যে এত বড় জায়গাটা আছে, পেয়ে যাবে। এই যে আলটিমেটলি আমরা বাড়ি পৌঁছতে পেরেছি। এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, না না সাড়ে ছটা,
সাড়ে ছটা।
সাড়ে ছটা, পৌনে সাতটা।
পৌনে সাতটা, পৌনে সাতটা, পৌনে সাতটা। আমরা হয়তো ওই ছটা পনেরো কুড়ি নাগাদ চলে এসেছি।
আমরা চাটা খেয়ে খুব একটু আরাম পেলাম, দুবার করে চাটা খেলাম।
এসে স্নান টান করলাম, এদেরকে পরিষ্কার করালাম, পরিষ্কার টরিষ্কার করিয়ে এবার একটু গল্প করছি।
এই দুবার করে দাও। এই এই ক্লিপটা নে।
দেখা এই যে
করলাম, বাবা তো ওখানে চাউমিন খাচ্ছে নিচে,
কোথায়? কার চাউমিন?
আরে আমরা সকালে যে চাউমিনটা কিনেছিলাম, আমি জানি না মা ওরা কি করেছে।
ও তুই কোথায় রেখেছিস ওটা?
নিচে খাচ্ছে, নিচে বললো ফেলে দিয়ে আসে।
না না, কোথায় খাচ্ছিস কোথায়?
আরে নিচে মাটিতে না, ও বারান্দায়, তা বারান্দায় ও জানে।
নিচে মাটিতে, টেবিলে?
টেবিলে না, খাটে বসে খাচ্ছে চাউমিন।
আচ্ছা এসেছিল।
চিনি তো আগে এসেছিল, জেরি তো আসেনি। জেরি দেখছে কোথায় এলাম, এটা কি বাড়ি না অন্য কোথাও, এখানেই কি থাকবো আমি কিছুদিন? ওই দেখ ওই দেখ ওই দেখ,
চিনি চিনির একটু লেজ নাড়াটা একটু দেখা, ঢাক পাচ্ছে, ওর পেছনটা কিন্তু নড়ছে।
হ্যাঁ
আর জেরি বলছে তুই কেন নাড়াচ্ছিস, বেশ ইন্টারেস্ট, তুই কেন করছিস?
ওই দাদা
জেরি, জেরি মাম্মা,
দিভাই সিঙ্গাড়া।
অক্সিজেন, সিঙ্গারা না, অক্সিজেন, অক্সিজেন পেলাম।